পার্ক সার্কাসে ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছরের মতো এবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক সার্কাসে ইফতার পার্টিতে রয়েছেন ইন্দ্রনীল সেন সহ আরও অন্যান্য তৃণমূলের নেতারা। প্রত্যেক বছরই পার্ক সার্কাসে ইফতার পার্টিতে যান মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে ইফতারি করেন প্রত্যেক বছরের মতো এবছরেও সেই চেনা ছবি পার্ক সার্কাসে ইফতারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য তৃণমূল নেতারা রয়েছেন, ফিরহাদ হাকিম সহ অন্যান্যরা। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, শ্রেয়সীর কাছ থেকে আপডেট নিই। শ্রেয়সী,
একেবারে দেখো, iftar party যেখানে আমরা দেখলাম যে আজকে ঠিক 5:55-র সময় যে রোজা খোলা ইফতারের যে নামাজ, সেই নামাজ হলো। তারপরে এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি এখানে রয়েছেন। পার্ক সার্কাস ময়দানে যে ইফতারের আয়োজন করা হয়েছে সেই ইফতারে এই মুহূর্তে তিনি রয়েছেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে জানাই যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী যখন এখানে আসেন তখন প্রায় 4:15 নাগাদ তিনি এখানে এসে পৌঁছন এবং তারপরে তিনি দলীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে তিনি দীর্ঘক্ষণ কথা বলেন। তার মধ্যে অবশ্যই ছিলেন জুই বিশ্বাস ছিলেন, তার মধ্যে শশী পাঁজা ছিলেন, ডেরেক ওব্রায়েন ছিলেন, অন্যান্য যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে তিনি দীর্ঘক্ষণ কথা বলেন। এবং তারপরে এই মুহূর্তে কিন্তু ইফতারের নামাজ যে পাঠ হয়েছে সে পাঠ হয়ে গেছে এবং তারপরে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী তিনি এখন মঞ্চে রয়েছেন, অন্যান্য দলীয় নেতৃত্বরাও তারা মঞ্চে রয়েছেন। এবং এখানে আসার পরেই কিন্তু কার্যত এখানে উপস্থিত যে সমস্ত মানুষরা যারা রয়েছেন, যারা রোজা করে ছিলেন, উপস্থিত হয়েছিলেন, তাদের প্রত্যেকের সঙ্গে কিন্তু কার্যত তিনি তাদের সঙ্গে তিনি তাদের উদ্দেশ্যে নমস্কার জানান এবং তাদের সঙ্গে তাদের কুশল মঙ্গল বিনিময় করেন। এবং তারপরে এই মুহূর্তে তিনি মঞ্চে রয়েছেন, মঞ্চে উঠেছেন এবং এই মুহূর্তে তার সঙ্গে দলের অন্যান্য যারা নেতৃত্বরা তারাও কিন্তু এই মুহূর্তে মঞ্চে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সেখানে উত্তর কলকাতার যিনি তৃণমূল ক্যান্ডিডেট সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, নয়না বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এছাড়া দলীয় অনেক নেতৃত্ব তারাও কিন্তু এখানে রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, ফলে তাদের সকলের সঙ্গে কিন্তু এই মুহূর্তে মঞ্চে রয়েছেন মুখ্যমন্ত্রী।
সেই ছবি আমরা দেখছি যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা রয়েছেন এবং প্রত্যেক বছর এই চেনা ছবি যেখানে একটা সর্বধর্ম সমন্বয়ের বার্তাও দেওয়া হয়। মুখ্যমন্ত্রী বারবার যেটা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, আর এই উৎসবে সামিল হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরের মতো এবারও ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.